Rural Sun Power.
সবুজ শক্তির মাধ্যমে বদলে যাচ্ছে কৃষির চিত্র। সোলার পাম্প এখন আর স্বপ্ন নয়, এটা বাস্তবতা। আসুন জানি সোলার পাম্পের সুবিধা ও কিছু অসুবিধা। বিদ্যুৎ ও ডিজেল ছাড়াই চলে। সোলার পাম্প সূর্যের আলো থেকে শক্তি নেয়, ফলে বিদ্যুৎ বা ডিজেলের খরচ নেই। নাম্বার দুই, দীর্ঘমেয়াদী এবং সাশ্রয়ী। একবার স্থাপন করলে দীর্ঘমেয়াদে খরচ কমে যায়। নাম্বার তিন, পরিবেশ বান্ধব এবং টেকসই। কোনো ধোঁয়া বা দূষণ নেই, কার্বন নিঃসরণ নেই। নাম্বার চার, সহজ রক্ষণাবেক্ষণ। রেগুলার পরিচর্যা করলেই ভালোভাবে চলে, ডিজেল বা কারেন্টের মতো বারবার সার্ভিসিং প্রয়োজন নেই। নাম্বার পাঁচ, প্রত্যন্ত অঞ্চলের কার্যকর, যেখানে বিদ্যুৎ পৌঁছয়নি সেখানে এটি বিশেষভাবে কার্যকর ভূমিকা রাখে। নাম্বার ছয়, খুব সহজে পরিচালনা করা যায় এবং সময় বাঁচে। এছাড়াও সোলার পাম্পের আরও অনেক সুবিধা রয়েছে। চলুন এবার কিছু অসুবিধা জেনে নেই। নাম্বার এক, অধিক খরচ। অর্থাৎ শুরুতে যখন একটি সোলার পাম্প স্থাপন করতে হয়, এটার এককালীন একটা খরচ করতে হয়, যেটা অধিক খরচ হিসেবে ধরা হয়। নাম্বার দুই, যেহেতু এটা সূর্যের আলোতে চলে, অতএব রাতের আধারে এটি নিরবিচ্ছিন্ন অর্থাৎ বন্ধ থাকবে। নাম্বার তিন, যখন ঘন মেঘ অর্থাৎ কুয়াশায় ঢেকে যাবে তখন এই পাম্পটি চলবে না। যদিও ঘন কুয়াশা বা হালকা কুয়াশাও কিন্তু এখন এই পাম্প চলে। তবে আপনি যদি একবার সোলার পাম্প স্থাপন করতে পারেন তাহলে এটি হবে টেকসই এবং দীর্ঘস্থায়ী। আগামী দিনে সোলার পাম্প হবে কৃষির চালিকা শক্তি। চাইলে আপনিও করে ফেলতে পারেন আপনার জমিতে বা পুকুরে সোলার সেচ পাম্প। তাহলে যোগাযোগ করুন রুরাল সানপাওয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।